Hello everyone, K D Engineering YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি মোহাম্মদ নোমান খন্দকার আপনাদেরকে বুঝিয়ে দেব খুব কম বাজেটে, অর্থাৎ দশ হইতে বারো লক্ষ টাকার মধ্যে নয়টা কলাম দ্বারা কিভাবে একটি আরসিসি বিল্ডিং করতে হয়। এই বিল্ডিংটি মেইনলি আমরা একতলার জন্য ডিজাইন করেছি। যে কেউ গ্রামের বাড়িতে খুব কম বাজেটের মধ্যে খুব সহজভাবে নয়টি কলামের মাধ্যমে এই বিল্ডিংটি কনস্ট্রাকশন করতে পারে। এখন আমি আপনাদেরকে আজকে এই টোটাল প্ল্যানটি খুব সহজে পই পই করে বুঝিয়ে দেব। এর জন্য আপনাদেরকে আমাদের এই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় বাড়ি নির্মাণের খুব তথ্যবহুল ভিডিও আপলোড করে থাকি। এখন আপনাকে আমি যে প্ল্যানটি বুঝিয়ে দেব, এই প্ল্যানটি হচ্ছে তিরিশ ফিট বাই ছাব্বিশ ফুটের মধ্যে, অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টদের যারা গ্রামে বসবাস করে অথবা শহরে বসবাস করে, ছোট জায়গার মধ্যে তারা এই বাড়িটি খুব সহজে করে ফেলতে পারে। এখন আমি কথা না বাড়িয়ে এই প্ল্যানটি আপনাদেরকে বুঝিয়ে দেব। এই প্ল্যানটির সুযোগ সুবিধাগুলা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি প্রথম এন্ট্রিতে আমি একটি সিঁড়ি পাচ্ছি। সিঁড়ি দিয়ে আমার যে মেইন দরজা, এই দরজা দিয়ে এন্ট্রি করার সাথে সাথে আমি পাবো সুসজ্জিত একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটির সাইজ হচ্ছে বারো ফুট বাই দশ ফুট। এই ড্রয়িং রুম থেকে হাতের ডানে, এই ড্রয়িং রুম থেকে হাতের ডানে আপনি পাবেন একটা ওপেন ডাইনিং স্পেস, যেখানে ড্রয়িং রুমে যদি মেহমানরা বসে এবং তাদের যদি দুপুরের খাবারের প্রয়োজন হয়, তারা এই ড্রয়িং রুম থেকে খুব ইজিলি এই ডাইনিং এ এসে খেতে পারবে। এরই সাথে সাথে ডাইনিং এর খুব পাশেই আমাদের একটি সুসজ্জিত কিচেন করা আছে। এই কিচেনে আপনি নগদ গরম গরম রান্না করে এই ডাইনিং স্পেসে এসে পরিবেশন করতে পারেন। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ড্রয়িং এর সাথে আমাদের একটি লোকাল বাথরুম রয়েছে, যে লোকাল বাথরুমটি আপনার বহিরাগত মেহমানরা খুব সহজে ব্যবহার করতে পারে। আপনার এর সাথে সাথে আমাদের হাতের ডাইনে, মানে ডাইনিং স্পেসের হাতের ডাইনে আমাদের দুইটি কমপ্লিট মাস্টার বেড রয়েছে, যেই মাস্টার বেডটির সাথে অ্যাটাচড দুইটা টয়লেট রয়েছে। এখানে একটা খেয়াল করেন, আমাদের এই মাস্টার বেডটির সাইজ হচ্ছে তেরো ফুট বাই ছ দশ ফুট বাই সাড়ে তেরো ফুট। দশ ফুট বাই সাড়ে তেরো ফুটের সাথে আপনি পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট এবং এরই সাথে সাথে ছোট্ট একটি ব্যালকনি। আপনি দুপুরবেলা খুব সহজেই এই ব্যালকনিতে বসে বসে চা পান করতে পারেন। এবং আপনি এরই পাশে আরেকটি মাস্টার বেড দেখতে পাবেন, যে মাস্টার বেডটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই এগারো ফুট দশ, প্রায় বারো ফুট। অতএব এরই সাথে সাথে আপনি এই মাস্টার বেডটির সাথে আপনি একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, যেটা আপনি একান্তভাবে নিজে ব্যবহার করবেন। এরই সাথে সাথে এই মাস্টার বেডটির সাথে একটি বারান্দা করা আছে এবং কি একটি ওয়াল ক্যাবিনেট করা আছে। আপনারা একটু খেয়াল করেন, মাত্র তিরিশ ফুট আট ইঞ্চি বাই ছাব্বিশ ফুটের মধ্যে আমরা দুইটা কমপ্লিট মাস্টার বেড, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম এবং কি তিনটা টয়লেট কত সুন্দরভাবে কত ইজিলি আমরা সাজিয়েছি। এই আর্কিটেকচারাল প্ল্যানটি করেছেন আমাদের কক্সবাজার উন্নয়ন অথরিটির আর্কিটেক্ট আর্কিটেক্ট মামুনুর রশিদ চৌধুরী। এখন আমাদের এই ছোট্ট প্ল্যানটি তিরিশ ফুট বাই ছাব্বিশ ফুট এই প্ল্যানটি মাত্র নয়টি কলাম দ্বারা স্ট্রাকচার ডিজাইন করা হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন আমার সিঁড়িঘরের চারটা কলাম, এক দুই তিন চার, সিঁড়িঘরের জন্য পার্মানেন্ট চারটা কলাম, এর সাথে সাথে ড্রয়িং রুমের দুই পাশে দুইটা কলাম, এক দুই তিন চার পাঁচ, মানে সিঁড়িঘরের চারটা আর টোটাল চারদিকে রুমের মাঝখানে আছে পাঁচটা, টোটাল নয়টি কলামের মধ্যে কত সুন্দরভাবে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। আমি বারবার একটা কথা বলি, আপনারা যত কম বাজেট মানে দশ হইতে বারো লক্ষ টাকার মধ্যে এই বাড়িটি কমপ্লিট করতে পারেন। এর মাঝে মাঝে যারা গ্রামের বাড়িতে আমাদের প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা খুব কম বাজেটের মধ্যে গ্রামের বাড়িতে single double bedroom, single drawing এবং কি সিঙ্গেল ডাইনিং সহ বাড়ির নির্মাণ করতে চান, তাদের জন্য এই প্ল্যানটি খুবই উপযুক্ত। এবং এই প্ল্যানটির সবচেয়ে মজার বিষয় হয়েছে, এই প্ল্যানের মধ্যে তিনটা টয়লেট রয়েছে, এর মধ্যে দুইটাই অ্যাটাচড এবং কি একটা লোকাল। আমাদের এখন আমাদের বাড়ি ঘরে গ্রামের বাড়িতে ম্যাক্সিমাম টাইম মেহমানরা যাতায়াত করে, মেহমানদের জন্য একটা টয়লেট প্রয়োজন এবং কি নিজের যারা নতুন বিয়ে করে তাদের জন্য অ্যাটাচ টয়লেটের প্রয়োজন। তো এই প্ল্যানটি সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করে কাজ করা হয়েছে। তো যারা এই প্ল্যানটি পছন্দ করেছেন তারা আমাদের ডিসক্রিপশন লিঙ্কে আমাদের কেডি ইঞ্জিনিয়ারিং কনসালটেন্টের ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদেরকে ফোনে যোগাযোগ করে এই প্ল্যানটি সংগ্রহ করতে পারেন এবং কি এই প্ল্যানের টোটাল খরচ এস্টিমেট সহ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অফিস কুমিল্লার চোদ্দ গ্রামে। আমি মোহাম্মদ নোমান খন্দকার আপনাদেরকে সবসময় কেডি ইঞ্জিনিয়ারিং অফিসিয়াল বিডিতে খুব ল কস্ট ইফেক্টিভ বাড়ির ডিজাইন দেখিয়ে থাকবো।
তো যারা এই ভিডিওটা একটু পছন্দ করে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আবারও বলছি, মাত্র নয়টি কলামের মধ্যে আপনি পাচ্ছেন কমপ্লিট একটি বাড়ির ডিজাইন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।